আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব ৯.১ এর পৃষ্ঠা নম্বর ১৮৩ এর কাজ ক এবং খ। ক এবং খ কিন্তু কোনো সৃজনশীল নয়। কোন প্রশ্ন কি, cot power 4 a minus cot square a equal to 1 হলে প্রমাণ করো যে cos power 4 a plus cos square equal to 1, এবং হতে কি বলেছে sin power 4 a plus sin square equal to 1 হলে প্রমাণ করো যে টেন কী হবে tan power 4 a minus tan square equal to 1। তাহলে বন্ধুরা এই দুটি অঙ্ক প্রায় এক, কিন্তু তাহলে আমরা কী লিখব, দেয়া আছে, কি লিখব, দেয়া আছে cot power a minus কী হবে cot square a equal to 1, বা আমরা cot power 4 a minus cot square equal to 1, এটা কী হবে, এটাকে কাজ করে আমাকে দেখাতে হবে cos power 4 a plus cos square equal to 1। আমরা লিখব cot power 4 a, আমরা মাইনাস cot square a কে ডান দিকে কী করব, 1-এর সাথে প্লাস করে নিব, এখানে প্লাস হবে, আমরা জানি পক্ষান্তর বিধি অনুযায়ী কী হবে, প্লাস হয় মাইনাস, মাইনাস হয় প্লাস, গুণ হয় ভাগ, ভাগ হয় গুণ, বা cot power 4 a equal to 1 plus cot square equal to 1 plus cot square a। এর সূত্র কী হবে বন্ধুরা, আমরা জানি 1 plus cot square a equal to তার সূত্র হবে cosec square a, কী হবে cosec square a। আমি তোমাদের আবার বলে দিতে চাই, আমাদের অঙ্ক সমাধান করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো আমি একটি ভিডিওতে ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি, তোমরা এগুলো কী করবে, শিখে নেবে, ভিডিওটা ভালোভাবে দেখে নেবে। বা তাহলে কি লিখব, কটের একটি সূত্র আছে cos a by sin a, কী হবে cos a by sin a, এখানে দিব পাওয়ার 4, এখানে হবে কি পাওয়ার 4, যেহেতু কি আছে কটের পাওয়ার 4 আছে, equal to cos square a। আমরা জানি cos এর বিপরীত কী হবে 1 বাই sin a, আমাদের স্কোয়ার দিতে হবে, এখানে স্কোয়ার আছে। বা এখন আমাদের কি করতে হবে, অর্থাৎ cos to the power 4a by sin to the power 4a এবং 1 by sin square a, লিখেছি 1 by sin square a into, আচ্ছা তাহলে আমরা এখানে কী করবো বন্ধুরা বলুন তো, আমরা সাইন কী করবো, সাইন অর্থাৎ উভয় পক্ষকে সাইন পাওয়ার 4a দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই, অর্থাৎ সাইন পাওয়ার 4a এবং সাইন পাওয়ার 4a। আমরা কি করেছি, cos power 4a by sin power 4a কে, অর্থাৎ উভয় কী করেছি আমরা উভয় পক্ষকে সাইন পাওয়ার 4a দ্বারা গুণ করেছি। এখন কী করতে হবে বন্ধুরা বলুন তো, sine power 4a sine power 4a কেটে যাবে, থাকবে কি cos power 4a equal to, এদিকে কী হবে, যদি আমরা সাইন পাওয়ার 4a কে উপরে লিখি তাহলে কী হবে, 1 দিয়া এটাকে গুণ করে নিলাম, কত পেলাম সাইন পাওয়ার 4a, নিচে কি আছে সাইন স্কোয়ার এ, বা cos power 4a equal to sine উপরে আছে 4টি নিচে আছে দুটি, তাহলে 4টি থেকে দুটি মাইনাস বাদ দিয়ে দিলে কতটি হবে, দুটি হবে, অর্থাৎ কী হবে সাইন স্কোয়ার এ বা cos power 4a equal to sine square a এর সূত্র কি জানি আমরা 1 মাইনাস cos square এ। তাহলে আমরা কি লিখব, বা দেখেন বন্ধুরা আমরা কিন্তু প্রায় উত্তর এর কাছাকাছি চলে এসেছি। তাহলে আমরা কী করতে হবে, এই যে cos square এ অর্থাৎ এই মাইনাস cos square এ বাম দিকে প্লাস করে নিয়ে আসতে হবে cos পাওয়ার 4 এর সাথে। cos পাওয়ার 4 এ কী হবে, মাইনাস হবে plus cos square a equal to এখানে কি থাকবে 1 থাকবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে কি আমরা উত্তরটি পেয়ে গেছি, প্রমাণ করতে পেরেছি যে cot power 4a minus cot square equal to 1 হলে কি cos power 4a plus cos square equal to 1 হবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আমরা কি এখানে আর বানা লিখে কি লিখব, অতএব লিখব, এটা প্রমাণিত, প্রুফ কি হবে, প্রুফড। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা এইভাবে কি করব, ক নম্বর আনসারটি লিখব। প্রথমে কি লিখব বন্ধুরা, দেয়া আছে, কি দেয়া আছে, Sine power 4 a plus sine square a equal to 1। আমাদের প্রমাণ করতে হবে এই মানটিকে। ক্লিয়ার? আমরা লিখব বা সাইন পাওয়ার 4 এ কী করব, প্লাস সাইন স্কোয়ার এ কে ডান দিকে ওয়ানের সাথে মাইনাস করে নেব, বা sine power 4 a equal to কী হবে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর সূত্র কী হবে, কস স্কোয়ার এ হবে, এটা আমরা জানি। বা কী হবে, আমরা সাইন পাওয়ার 4 এ কে এবং কস স্কোয়ার এ, অর্থাৎ উভয় কী হবে, উভয় পক্ষকে কস স্কোয়ার সরি কী হবে, কস পাওয়ার 4 এ দ্বারা গুণ করে পাই। কী হবে, গুণ করে, সরি গুণ করে না, কি হবে, দ্বারা ভাগ করে পাই। তাহলে আমরা কি করব, সাইন পাওয়ার 4 একে এবং কি কস পাওয়ার 4 একে উভয় পক্ষ কী করব, কস পাওয়ার 4 এ দ্বারা ভাগ করে নিব। বা সাইন বাই কস, আমরা জানি সাইন বাই কসের সূত্র হলো tan a পাওয়ার 4, এখানে 4 দিতে হবে, ইকুয়াল টু উপরে কতটি কস, দুটি, এবং নিচে কতটি, চারটি। তাহলে চারটি থেকে কি করতে হবে, কস চারটি থেকে দুইটা মাইনাস করে নিতে হবে, কতটি থাকবে 1 by cos square A. Clear বন্ধুরা? বা এখন আমরা কি লিখব, tan power 4 a equal to কী হবে, 1 বাই কস স্কোয়ার এ, আমরা জানি 1 বাই কস মানে কি, সেক এ, কী হবে সেক এ, তার উপরে স্কোয়ার লিখতে হবে। বা কী হবে, tan power 4 a equal to sec square a এর একটি সূত্র বিদ্যমান, কী হবে সূত্রটি, 1 মাইনাস কী হবে, 1 minus tan square a, 1 কী হবে, 1 প্লাস tan square এ হবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে 1 প্লাস tan square এ, বা যদি আমরা এখন কী করি, যদি প্লাস টেন স্কোয়ার একে এদিক কী করে আনতে হবে, মাইনাস করে যদি নিয়ে আসি তাহলে আমরা উত্তরটি পেয়ে যাব। Tan power 4 a plus tan square a কী করতে হবে, বাম দিকে মাইনাস করে নিয়ে আসতে হবে tan square a, tan power 4 a minus tan square equal to কত হলো 1।
এই ওয়ানটা বাম ডান দিকে থেকে যাবে। অতএব কি লিখবো? অতএব লিখবো। তাহলে কি বন্ধুরা, আমরা উত্তরটি পেয়ে গেছি, প্রমাণ হয়ে গেছে। তাহলে কি লিখবো আমরা? PROVED, prove. Clear বন্ধুরা? অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ সমাধান, এগুলা কিন্তু তোমাদের সৃজনশীলে থাকে, যেগুলো আমরা কিন্তু বুঝতে পারি না। তোমাদের সৃজনশীলে কিন্তু এইভাবে থাকবে না, তারা একটু চেঞ্জ করে দিবে। কীভাবে চেঞ্জ করে দিবে? ধরুন তারা এখানে লিখে দিবে x equal to cot power 4a, y equal to কী হবে, তারা লিখবে এইরকম x equal to cot a এবং y equal to cos। কী লিখবে? Y equal to cos। Clear বন্ধুরা? অর্থাৎ তোমাকে এখানে তারা পরিবর্তন করে দেবে, x equal to cot এবং y equal to cos, এগুলো পরিবর্তন করে দিয়ে দিবে পরীক্ষার প্রশ্নতে। ক্লিয়ার বন্ধুরা? তোমাদেরকে বুঝে নিতে হবে যে এটি এই অঙ্কটি এসেছে, এইভাবে সমাধান করতে হবে। ক্লিয়ার বন্ধুরা? আজকে এতটুকু পর্যন্ত থাক।